বর্তমানে ডিভোর্সের কারণ প্রথমত আসে যদি ছেলে মেয়েদের অমতে বিয়ে দেওয়া হয়, তারপর তারা সেটা মেনে নিতে পারে না বা মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে না, কোথাও না কোথাও ক্ষোভ সৃষ্টি হয় মনে। এটার জন্য বাবা মা দায়ী থাকে, কারণ কখনো ছেলে মেয়ের ইচ্ছের বিরুদ্ধে বিয়ে দেওয়া উচিত নয়। দ্বিতীয়ত, সংসার করতে গেলে দুজন দুজনকে বোঝা দরকার, দুজন দুজনের কাছে গুরুত্ব থাকা দরকার আর তাদের সম্মান করা দরকার, কিন্তু এখন এই জিনিসটা একদম কমে গেছে। তৃতীয়ত, এখন মানুষজন সোশ্যাল মিডিয়াকে বেশি সময় দিচ্ছে নিজের প্রিয় মানুষটার থেকে, আর সোশ্যাল মিডিয়া দেখে অনেক কিছুই নিজের মনে এক্সপেকটেশন তৈরি হচ্ছে, যেগুলো হয়তো না পেলে কোথাও না কোথাও একটা সমস্যা সৃষ্টি করছে। চতুর্থত, পরকীয়ার কারণে মানুষের চাহিদা এতটা বেড়ে যাচ্ছে যে নিজের পার্টনারকে অনেক সময় গুরুত্ব না দিয়ে অন্যদের বেশি গুরুত্ব দিয়ে ফেলা, তারপর পরকীয়ায় জড়িয়ে পড়া, সংসারে অশান্তি শুরু হওয়া, এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। পঞ্চমত, এখন যুগ পরিবর্তন হয়েছে, মেয়েরাও স্বাবলম্বী হতে শিখেছে। অনেক সময় কাজের দিকে মন দিতে গিয়ে সংসারকে সময় সঠিকভাবে দিতে না পারায়, দুটোকে একসাথে ব্যালেন্স করতে না পারায় অনেক সময় এটাও কোথাও না কোথাও একটা দূরত্ব তৈরি করছে। ষষ্ঠত, কিছু মেয়ে ইনকাম করতে শিখে গেলে তারা নিজেরটাই ভাবে, তখন ভাবে আমি ইনকাম করছি মানে আমি সব কিছু, আমি বড়, নিজেকে বড় মনে করা, এটাও একটা বিচ্ছেদের কারণ। সপ্তমত, ধৈর্য শক্তি কম থাকা, যা এখনকার জেনারেশনে চলে এসেছে। একটু কোনো সমস্যা হলেই সেখান থেকে মানুষজন বেরিয়ে আসতে চায়, নিজের মতো বাঁচতে চায়। তাই সংসার করতে গেলে অবশ্যই ধৈর্য শক্তি থাকা দরকার। অষ্টমত, পরিবার থেকে মানসিক চাপ সৃষ্টি করা। অনেক সময় অনেক মেয়েকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যা সীমা ছাড়িয়ে যায়, তখন একটা মেয়ে বাধ্য হয়ে সেখান থেকে বেরিয়ে আসতে চায়। নবমত, অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত চাওয়া পাওয়া, স্বামী অথবা স্ত্রী অনুগত না থাকা, সেলফ ডিপেন্ড মনে করে নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করা, অন্যদের প্রাধান্য না দেওয়া। ডিভোর্স হলে শুধুমাত্র যে দুজনের মধ্যে ডিভোর্স হয় তা না, দুটো পরিবারের মধ্যেও হয়। তার সাথে যদি বাচ্চা থাকে তাহলে সব থেকে ক্ষতি হয় সেই বাচ্চাটার, কারণ সে হয় মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত।